মুরব্বির সাহায্যে টাকাগুলা তুলছিলাম, তারপর বাড়িতে বাড়িতে আবার সুমন ভাই আমাদের এখানে আসছিল, আমরা কাজ চলা অবস্থায় মানে আসছিল, তাইন আয়া দেখছে, দেখা কইছে যে তোমরা, আমি এমপি এলাকার থাকা সত্ত্বেও তোমরা এই কাজগুলো কেনে করবা?
আপনি যেভাবে আমাদের নিরীহ মানুষকে সহযোগিতা করতেছেন, সেভাবেই আমরাও তারাকে সবাইকে তারা সেভাবেই সমর্থন করে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে কিন্তু এই চ্যানেলে আসতে থাকবে। ইতিমধ্যে চুনারুঘাট থানা আপনার চাঁদপুর বাস স্ট্যান্ড সংলগ্ন এখানে একটি এই পুকুরের গাইডওয়ালের কাজ করতেছে এই গাছটাকে বাঁচানোর জন্য। এটা প্রায় 100 বছর পুরনো। ব্রিটিশ পিরিয়ড থেকে এই বাগানটা, হয়তো জানেন না আপনারা, যে ব্রিটিশরা বলেছিল, ইংরেজরা বলেছিল যে গাছের মাঝে টাকা ধরে আমাদের চা শ্রমিকদেরকে এনেছিল এবং ওনারা কিন্তু খুব সরল মনে মানুষ। এখানে একটি ইন্টারেস্টিং একটি ঘটনা আছে, ইন্টারেস্টিং বলতে হয়, সেটা হচ্ছে ওনারা কিন্তু, ওনাদের মধ্যে কিন্তু আপনার একতা আছে। ওনারা যারা মুরব্বী আছে, তারা সলা পরামর্শ করে কিন্তু ওনারা প্রথম এই নিচ থেকে টাকাগুলো তুলেছে। এই 250 টাকা, 300 টাকা করে তারা টাকা তুলে কিন্তু এটা কাজ শুরু করে দিয়েছেন। এমপি মহোদয় জানেন না, উনি জানার পরে কিন্তু এখান থেকে, এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক যেটা, একটু দেখাও, এটার পাশেই কিন্তু এই পুকুরটি। তো এমপি সাহেব জানার পরে কিন্তু উনি সাথে সাথে নেমে যে এই বিষয়টি উনাদের কাছ থেকে বুঝেছেন, বুঝে কিন্তু উনাদেরকে 50,000 টাকা দিয়েছেন। আর ইতিমধ্যে এখানে প্রায় 33,000 টাকার কাজ ওনারা করছেন। আর বাকি যে 250-300 টাকা করে ওনারা, এই 250 টাকা হবে, আর ওনারা যে চাঁদাগুলো তুলেছেন কাজ করানোর জন্য, ওনারা এটা ফেরত দিয়ে দিয়েছেন। তো আমরা এখানে আপডেটগুলো দেখানোর চেষ্টা করি। তো আপনারা বাগানবাসীর আশা এবং প্রত্যাশা কি একটু বলেন যদি।
এখন আমাদের কথা হলো এটাই যে আপনি যেভাবে আমাদের নিরীহ মানুষকে সহযোগিতা করতেছেন, সেভাবেই আমরাও তারাকে সবাইকে তারা সেভাবেই সমর্থন করে দেওয়ার অবশ্যই সবাইকে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো ওনাকে তো মনে করেন যে অনেক আমাদের যে দিদিরা আছে, তারা কিন্তু ওনাকে ভোট দিয়েছেন, অনেকে ওনাকে এই সরাসরি চিনেনও না, ব্যারিস্টার সুমন, কিন্তু এমপি আছে এটা তো জানেন, অনেকে চিনেন না। তো অলরেডি যে কার্যক্রমগুলো করতেছেন, মানে ওনাকে মানবতার ফেরিওয়ালা বলা হয়, কার্যক্রমগুলো করতেছেন, অলরেডি কিন্তু আস্তে আস্তে বাগানবাসী বুঝবেন যে উনি কে, কিরকম মনের মানুষ।
না, এখন এখন মোটামুটি সবাই মনে করে মেয়ে ছেলে হোক, যেখানেই মনে করে একটু বেশি মেয়ে ছেলে থাকে, অবশ্যই সে নেমে যায়। নেমে গিয়ে তার যা কথা আছে দুই কথা বলে, এবং এই করতে করতে তার পরিচিত মনে হয় দ্রুত হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
অবশ্য মনে করো এই বাগানে মনে করো মোটামুটি আমাদের সবার কাছেই পরিচিত সে একজন।
আপনারা দেখছেন এই যে এই গাছটি হয়তো এই ধর্ম যার যার, কিন্তু ভালোবাসা সবার জন্য। আমি আপনাদেরকে দেখাই, এই যে এই গাছটির জোর কিন্তু ভেসে গেছে, পানির সংঘর্ষে কিন্তু এই জোর ভেসে গেছে। এই জন্য এই গাছটিকে রক্ষণাবেক্ষণ করার জন্য, আর ওই পাশে পাড় কিন্তু পুরো ভেঙেছিল, প্রায় পাশে কিন্তু ধানের জমি আছে, আর পাড় পুরো ভেঙে গেছে, এর জন্য পাড়টাকে সংস্কার পুনরায় করা হয়েছে। হ্যাঁ, এই যে দেখতে পারতেছেন।
এই যে পাড়টি, এটা কিন্তু আপনার ভেঙেছিল, এটা পুনরায় সংস্কার করা হয়েছে। পাশে ধানের জমি, আর পানির সংঘর্ষে কিন্তু পাড়টি ভেঙেছে। তো এটাকে আপনার বাঁশ দিয়ে, গাইডাল সিস্টেমে বাঁশ দিয়ে মাটিগুলোকে আটকানো হয়েছে।
আগে আগে গাইড ওয়ালটা হোক।
হ্যাঁ, হ্যাঁ।
গাইড ওয়ালটা হলে তো গাছটা থাকবে না।
হ্যাঁ, দেখছেন এখানে কিন্তু এই প্রায় এক সপ্তাহের উপরে কাজ চলতেছে। এখানে আমরা একজন দাদার কাছ থেকে জানার চেষ্টা করব এখানের কাজের আপডেট গুলা। হ্যাঁ দাদা, এই যে কাজগুলো চলতেছে এটা ইউটিউবে যাবে, তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে কিন্তু, দেশ এবং প্রবাস থেকে কিন্তু এইগুলা দেখে থাকেন কার্যক্রমগুলা। তো এই যে আপনার কার্যক্রম চলতেছে, এখানে কতদিন যাবত চলতেছে কাজগুলা?
প্রায় 6 থেকে 7 দিন হবে।
6 থেকে 7 দিন। মানে কত টাকা খরচা হয়েছে?
খরচা এখানে 33,000 টাকার বাজেট ছিল।
হ্যাঁ।
আর সুমন ভাই আসছিল, তাই আমরা 50,000 দিয়েছিল। তাই 50,000 দেওয়ার পরে গ্রামের মানুষের কাছ থেকে যে টাকাগুলো আমরা নিছিলাম, এটা হাতে হাতে আবার ফিরাই দিছে।
হ্যাঁ।
আর ফিরানির পরে যে টাকাটা বাঁচছে 33,000 টাকা, 33,000 টাকা দিয়ে এই কাজগুলো করছে।
আচ্ছা, আচ্ছা।
আগে বড় বড় কমিটি ছিল, তারা কাজ দেখে এবার আমাদের ছোট ছোট বাচ্চাদের উপরে দিয়ে দিয়েছে। মানে পাড়টা আনামেই না, এগুলো বাঁধাবার কথা বললেই আমাদের সাথে মানে বলে বেশি বুঝো, গুরুত্ব দিছে না।
মানে গুরুত্ব দিছে না,
তো আমরা যখন হাতে হাতে টাকা তুলে এটা বাঁধছি, তারপর আইসে আমরা এমপি সাহেব, ওনকা দেখা যায় পাকার ওয়াল আমরা করে লাইছি।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যে সময় যেটা লাগে আপনারা দ্বিধাবোধ করবেন না, আপনারা বাগানবাসী যাবেন ওনার কাছে, ওনার দরজা সবসময় খোলা আছে।
তাই তো কইছে আমরা যাওয়ার জন্য। আমাদের আজকে বিকালে আরো বড় জনদেরকে নিয়ে বসবো, তারপর যাওয়ার একটা
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক দেখছেন, এখানে কিন্তু আপনার গাইডওয়ালের কাজ এই প্রায় শেষের দিকে বলতে পারেন, একটি স্লেট বাকি আছে। তো এখানে কিন্তু প্রায় পাঁচ পাঁচ যে আপনার এই ইটগুলো দেওয়া হয়েছে, কারণ এটা মজবুত করে করার কারণ হচ্ছে এই মাটিগুলোকে আটকাতে হবে। আর এই গাছটি কিন্তু প্রায় শত বছর পুরনো। হ্যাঁ, সুপ্রিয় দর্শক দেখছেন, এখানে কিন্তু আপনার এই পাশেই কিন্তু চা বাগান। এই যে এখান থেকে কিন্তু আপনার যে চায়ের রাজধানী বলা হয় সিলেটটাকে, এখান থেকে কিন্তু চা বাগান শুরু। আর এই পাশে হচ্ছে চুনারুঘাট, এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, এটা কিন্তু বিশ্ব রোড। সুপ্রিয় দর্শক দেখছেন, এই পুকুরটি কিন্তু প্রায় শত বছর পুরনো। এটাই পাশে আপনার চাঁদপুর বাজার, এখানে এই যে গরু গবাদি পশুর হাট, আপনার এই যে ছাগলের বাজার বসে এখান থেকে কিন্তু এই পুরনো পুকুরটি।
মুরব্বীর সাহায্যে টাকাগুলো তুলছিলাম, তারপর বাড়িতে বাড়িতে আবার সুমন ভাই আমাদের এখানে আসছিল, আমরা কাজ চলা অবস্থায় মানে আসছিল, তাই আয়া দেখছে, দেখা কইছে যে তোমরা আমি এমপি এলাকার থাকা সত্ত্বেও তোমরা এই কাজগুলো কেনে করবে? তারপর আমাদেরকে ক্যাশ 50,000 টাকা দেয় এবং বলেছে যে যে গরিব মানুষগুলোর টাকাটা তোমরা নিছো, এই টাকাটা ফেরত দিতে হইব। আমরা এই সন্ধ্যাবেলা বসি সবাইকে নিয়ে এবং সকালে টাকাগুলো ফেরত দিই। অনেকগুলো ভিডিও আমি করে রেখেছি এই জনির মোবাইল দিয়ে, অনেকটা প্রমাণ আছে আমাদের কাছে। আর সে টাকা ফেরত দেওয়ার পর আমাদের হাতে বাঁচে 33,000 টাকা।
আচ্ছা, 33,000 টাকা।
33,000 টাকা যখন বাঁচে, তখন আমি আসে করে আমাদের বড় ভাইদের সাথে যুক্তি করি যে ভাই, আমরা তো এতটুক টাকা বাঁচাইতে পারছি, কি করা যায়? অলরেডি তো আমরা মাটির ওয়ালটা করে নিছি। তো কই যখন 20,000 টাকার কাজ হয়ে গেছে, 23,000 টাকার কাজ হয়েছে, আর বাকি ট্রাক্টরের ভাড়া ওড়া নিয়ে ওই 33,000 টাকা বাঁচছে। 33,000 টাকাটা বাঁচার পরে আমরা সবাই যুক্তি করলাম যে গাছটা নি বাঁচানি যায়। এখন গাছটা বাঁচানির জন্য মিস্ত্রি আনলাম, মিস্ত্রির কাছ থেকে হিসাব নিলাম, হিসাব কিতাব নিয়ে তারপর এই কাজটা শুরু করে দিলাম। এই 6-7 দিনে এই এতটুকু কাজ আগাইছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আমরা সুমন ভাইকে এত, মানে সুমন ভাই আমাদেরকে ঋণী করে দিল যে কি বলবো, তারে ধন্যবাদ দেওয়ার মতো ভাষাই নাই।
না,
আমরা চিনতামই না তারে, আর আমরা যে তার কাছে যাব এমন কোনো আমাদের সাবাসই নাই। কিন্তু দেখেন কেমন হয়েছে, আমরা ঘরে এমপি থইয়া আর ঘরে ঘরে গরিব মানুষের কাছে গিয়ে হাত পাইতা টাকা তুলছিলাম।
হ্যাঁ।
কিন্তু সুমন ভাই এত ভালো মানুষ, এত ভালো মানুষ, মানে কি বলবো, তারে বলার জন্য ভাষাই নাই আমাদের।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।